নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দু তিনটি জেলায় কিন্তু বৃষ্টি হতে পারে আগামী দশ দিনের মধ্যে। তো কোন কোন জেলায় থাকছে বৃষ্টি তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে, এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে তাও কিন্তু দেখাবো। এবং এরই সাথে তাপমাত্রার যে হেরফের হওয়ার সম্ভাবনা ছিল তাতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে, তা কিন্তু দেখাবো। আজ আমরা ভারতীয় মৌসম ভবন ও আলিপুরের আপডেটের তেমন কিছু কভার করব না, কারণ তেমন কিছু বিশেষ আপডেট দেওয়া হয়নি, শুধুমাত্র তাপমাত্রার ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে, যেটা বলা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন না লক্ষ্য করা গেলেও কিন্তু তারপরের দুদিনের মধ্যে কিন্তু তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি নামতে পারে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মধ্যে। এবং আগামীকাল সরি আজ আগামীকাল নয় আজ কিন্তু উত্তরবঙ্গের দুটি জেলার ক্ষেত্রে কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু দার্জিলিং ও অপরটা কিন্তু আলিপুরদুয়ারের এক থেকে দু জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি বর্তমানে, ভিডিওটি শুরু করা যাক, বর্তমানে যেটা পাচ্ছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিছু নেই। এবং আমরা সর্বপ্রথম নজর রাখবো যে তাপমাত্রার ওপর, কারণ তাপমাত্রা বল আমরা গতকাল যেটা দেখিয়েছিলাম তাপমাত্রা কিন্তু যেটা হেরফের হওয়ার সম্ভাবনা ছিল তাতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। কারণ এবার সাতাশ তারিখের দিকে আঠাশ তারিখের দিকে কিন্তু তাপমাত্রা সর্বনিম্ন প্রায় কিন্তু তেরো ডিগ্রির কাছাকাছি নামতে পারে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এবং তেমন কোনো বিশেষ হেরফের কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তবে ক্রমশ গিয়ে যদি আমরা দেখি সরস্বতী পুজোর পর থেকে কিন্তু তাপমাত্রা গ্র্যাজুয়ালি কিন্তু বাড়বে আস্তে আস্তে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এই কিন্তু তাপমাত্রার পরিবর্তন থাকবে এই কিছুদিনে, প্রায় আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় সতেরো ডিগ্রি, আঠেরো ডিগ্রি, উনিশ ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় উনত্রিশ ডিগ্রি, আঠাশ ডিগ্রি, তিরিশ ডিগ্রির কাছাকাছি থাকবে এবং আস্তে আস্তে কিন্তু সেটা বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই। তো আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। বজ্রবৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা এর মধ্যে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যদি আমরা উনত্রিশ তারিখের দিকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে কিন্তু সকালবেলার দিকটাতে এপাশে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে হুগলি এবং এপাশে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, এরই সাথে কিন্তু হাওড়ার দু এক জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। প্রায় বৃষ্টির পরিমাণ থাকতে পারে two point three millimetre per hour, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ আমরা যদি এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে গেলে কিন্তু দুপুর বারোটার দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা বাড়ছে, যেটা কিন্তু এপাশে মেদিনীপুর সহ এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং হুগলি এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই জেলাভিত্তিকভাবে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই জেলাগুলির মধ্যে বৃষ্টি থাকবে উনত্রিশ তারিখের দিকে। এবং এখানে কিন্তু আমরা বাংলাদেশের দিকে যেটা পাচ্ছি সাতক্ষীরা, শ্রীকান্তপুর এবং এপাশে শ্যামনগর এবং খুলনা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণের উপর নজর রাখি কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি প্রায় আগামী দশ দিনে যেটা পাওয়া যাচ্ছে, আগামী দশ দিন সরি আট দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণে কিন্তু মোটামুটি এখানে যেটা পাওয়া যাচ্ছে প্রায় seven point sorry two point eight millimetre এবং two point three millimetre, four millimetre এরকম কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা এবং এপাশে খড় সরি খড়দহ উত্তর চব্বিশ পরগনার আন্ডারে পড়ছে এবং এপাশে কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে হুগলির দু এক জায়গা এবং হাওড়ার দু এক জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি যে এই বৃষ্টির পরিমাণটা থাকতে পারে। এবং এপাশে যদি আমরা মেদিনীপুর সাইডে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি two point one millimetre, two millimetre বৃষ্টি, অর্থাৎ একদমই হালকা বৃষ্টি, বৃষ্টি নাও হতে পারে এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু এই মুহূর্তে আমরা পাচ্ছি না। এরপর যদি কোনো পরিবর্তন ঘটে বা কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সরি ভিডিওটির নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।